আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকে আবার চলে যাচ্ছি অজানা কোনো এক জায়গায়, আপনাদেরকে সাথে নিয়ে চলে যাব দূর থেকে বহুদূর। আমরা আসলে ধন্যবাদ জানাবো ফেসবুক মেটাকে, কারণ এই ফেসবুক মেটার মাধ্যমে আমরা অনেক কিছু জানতেছি, বুঝতেছি, অনেকের সাথে কথা বলতে পারতেছি, মিট করতে পারতেছি। খুব ভালো লাগে যখন একসাথে সবাই কাজ করি। আপনি কিছু বলেন বস।
রাস্তাগুলো কত বড় বড় ভাঙ্গা, গর্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে সামনে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমরা গাড়িতে ভিডিও বানানোর জন্য লাগানো, অবশ্যই অনেক ভিডিওতেই দেখাইছি কিন্তু বলি নাই। এটাতে মোবাইলটা রেখে যখন ভিডিও করা হয় অবশ্যই ভিডিও খুব সুন্দর হয়। বস, আপনি কিছু বলেন।
আমাদের গন্তব্য কোথাও সেটা তো আসলে কনফিউশনে আছি।
মানে আমরা বাসা থেকে বের হয়েছি, একটু ঘুরবো।
তো কোথায় যাওয়া যায়?
হ্যাঁ, এখন কোথায় যাওয়া যায় ভাবতেছি, ভাবতে ভাবতে চলে আসলাম আমরা এখন
দুধমুখা।
দুধমুখা।
রাস্তা খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, এই দিকের রাস্তাটা খুবই খারাপ অবস্থা, কারণ এটা পানি যখন উঠছিল তখন একদম ডুবেছিল। তো সেক্ষেত্রে তারপরও যেটুকু আছে আলহামদুলিল্লাহ। এই রাস্তা আমরা অনেক ভিডিওতে, আরও দুইটা ভিডিওতে, দুইটা তিনটা ভিডিওতে যদিও আমরা বন্যার সময় নেওয়া হয়েছিল, তো এর মধ্যে আর আসা হয়নি। তো আজকে আমরা এদিকে যাচ্ছি, কি পরিস্থিতি কেমন আছে সবাই অবশ্যই দেখে আসবো। এখানে একটা সমিল আছে। আমার ভিডিওটা কি সম্পূর্ণ আপনারা দেখছেন সেটা আমি বুঝবো। যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার ভিডিও শেষে আমি সৌমেল এটা কয়বার বলছি লিখে যাবেন।